গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই এখন বাড়ির জন্য রেডি হয়ে গেছি, ভোর ভোর সকাল সকাল এই এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ঠাকুরকে ডেকে নাম টাম করে, কেননা সেফলি ভালোভাবে যেন পৌঁছাতে পারি। ঠিক আছে, চলুন এবার রওনা স্টার্ট করি সবাই একসাথে। এই যে রাকেশ, পিছনে মেয়ে। গুড মর্নিং বলে দাও।
Good morning everyone.
ঠিক আছে, গুড মর্নিং বলে দাও।
Good morning. এর মধ্যে তো নেই চাবিটা। হ্যাঁ,
গ্যারেজের চাবি পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, চলো
এর মধ্যে কিন্তু নেই, গাড়ির চাবি কিন্তু এর মধ্যে নেই।
ঠিক আছে। এখন বেরোতে বেরোতে 6:30 হয়ে গেল। ভেবেছিলাম 5:30টার মধ্যে বেরিয়ে যাব, গরমটা প্রচণ্ড বাইরে, কিন্তু ঘরের অনেক কিছু কাজকর্ম থাকে, সব কিছু করে ফ্রেশ হয়ে বেরোতে একটু টাইম লাগে। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি, জলটা নদীর এখন অনেকটা কমে গেছে, ঝান্ডাও রেখেছে।
ঝান্ডাও রেখেছে দেখো।
ওই একটা ওখানে মন্দির মতো কিছু আছে, মন্দির না একটা পাথর পড়ে পড়ে স্তূপ আকৃতি হয়েছে, সেইটার উপরে একটা ঝান্ডা টানিয়ে রেখেছে। এটা ওই মেরিন ড্রাইভের নিচ দিয়ে চলে গেছে খড়খাই নদীটা।
বর্ষাকালে নদীটার জল একদম পড়ে থাকে।
হ্যাঁ, বর্ষার সময় নদীতে প্রচণ্ড জল থাকে, এখন জল শুকিয়ে গেছে, এমনি গরমের সময় এখন। এদিকে সূর্যি মামাও আকাশে এখনই বিশাল চমক দিচ্ছে, সকাল 6:30টায় একদম আকাশে জল জল করছে।
বাড়ির চাবি সব নিয়েছো তো?
হ্যাঁ,
বাকি চাবিগুলো
বাড়ির চাবি নিয়েছি, লকারের চাবি নিয়েছি।
এটা বলবো না বললে বললাম, বাকিগুলো
এবার আমরা মাঙ্গোর কাছে চলে এসেছি প্রায়। মাঙ্গো দিয়ে এবার হাইওয়েতে থেকে মাঙ্গো যাওয়ার জন্য যে ব্রিজটা পড়ে, সেই ব্রিজটার উপর দিয়ে এখন যাচ্ছি। এবার একটা গোল চক্কর আসবে, তারপর একদম মেন রোডে উঠে যাব আমরা হাইওয়েতে।
হাইওয়ে।
মাঙ্গোর বাজার, এখানে সবজিটা তুলনামূলক একটু সস্তা, কেননা মাঙ্গোটা একটু সাইডের দিকে পড়ছে, আর মেন রোডের দিকে তো সবজির মানে মেন জায়গাগুলোতে সবজির প্রচণ্ড দাম থাকে। এদিকে বাজার মূল্যগুলো একটু কমই থাকে জিনিসপত্র।
এখনো পুরোপুরি বাজার বসেনি, এখন অনেকটা সকাল। একটু বেলা হলেই যায়, রাস্তাটা দিয়ে ক্রস করতে গেলে অনেকটা থেমে থেমে করতে হয়, প্রচন্ড জ্যাম থাকে। এই পাহাড়টা আমার বাড়ির থেকে দেখা যায়, আর এখান থেকে খুবই সেটা কাছে, কিন্তু ধোঁয়া এত এত পলিউশন, তার জন্য এটাকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না অতটা, কিন্তু তাও বোঝা যাচ্ছে। আমার বাড়ি থেকে তো এরকম সময় কিছু দেখাই যায় না, পুরোটা ঘেরা পাহাড় দিয়ে।
এই কালীবাড়িটা বেশ লাগে না?
আমার এক বান্ধবী আছে, তারা এই কালীবাড়িতে পুজো দিতে আসে, কোনো কিছু ফেস্টিভ অকেশন হলেই এখানে আসে। টোল গেট ক্রস করছি।
আমার মিররটা তাহলে ঢাকবে না, হ্যাঁ? ভিডিও করার সময় আমি বাঁ দিক থাকবে।
এখানে একটা খুব সুন্দর মন্দির পড়ে যাওয়ার পথে। এটা একটা রাম মন্দির, রাম লক্ষ্মণ আর সীতা রয়েছে মন্দিরে।
অনেক ভিড় আজকে, সকালে সবাই পুজো দিতে এসেছে।
মন্দিরটায় দেখলাম বেশ ভিড়, প্রচুর লোক পুজো দিতে এসেছে। যাই হোক, ভালোই লাগে সকাল সকাল মন্দির দর্শন করতে করতে যাচ্ছি। এটা একটা কালী ঠাকুরের মন্দির। এখানে আমার এক বান্ধবীরা আসে পুজো দিতে। খুব জাগ্রত মন্দির, ওরা খুব বিশ্বাস করে। যাই হোক, যাওয়ার সময় কালী মায়ের দর্শনও হয়ে যায় যেতে যেতে, খুব ভালো লাগে। লাল মন্দির বলে সবাই মন্দিরটাকে।
এবার খড়গপুর প্রায় এসে গেছে, একটা দূরে ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটা ক্রস করলেই আমরা খড়গপুর ঢুকে যাব। ভালোই লাগে লং জার্নি করতে মাঝে মাঝে, আর বিশেষ করে কলকাতা যেতে তো ভালোই লাগে, নিজের হোম টাউন, যতই হোক নিজের জায়গা একটা আলাদা টান। ব্রিজটা ক্রস করছি। এবার খড়গপুর প্রায় এসে গেছে, একটা দূরে ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটা ক্রস করলেই আমরা খড়গপুর ঢুকে যাব। ভালোই লাগে লং জার্নি করতে মাঝে মাঝে, আর বিশেষ করে কলকাতা যেতে তো ভালোই লাগে, নিজের হোম টাউন, যতই হোক নিজের জায়গা একটা আলাদা টান। ব্রিজটা ক্রস করছি। খড়গপুর ঢোকার পর থেকেই শুরু হয়ে যাচ্ছে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো দেখা যায়।
পিছনের দিকে বড় বড় কারখানা। এখানে ম্যাক্সিমামই সিমেন্ট কারখানাটাই বেশি, তাছাড়াও আরও অন্যান্য ছোটোখাটো লোহার ইন্ডাস্ট্রিও আছে। এখানে টাটারও আছে ইন্ডাস্ট্রি। এই যে এখান থেকে খুব ভালোভাবে পরিষ্কার দেখা যাচ্ছে। খড়গপুর ক্রস করে গেছি। খড়গপুরের পরে আমরা একটু জাস্ট টিফিনটা করে নিলাম, আর আবার গাড়ি রওনা দিয়েছি। আমরা কোলাঘাট ক্রস করে গেছি, অনেকটাই এসে গেছি রাস্তা, আর বেশিক্ষণ লাগবে না। মোবাইলে দেখাচ্ছে, কোনটাতে জিপিএস অন করেছিল, এটাতে সুইচ অফ হয়ে গেছে। এই যে মোবাইলে দেখাচ্ছে 1 hour 15 minutes, আর পৌঁছাতে টাইম লাগবে। মেয়ে ওইদিকে পিছনে বই নিয়ে বসেছে, পড়ছে, আর জিনিসপত্রের মধ্যে মোটামুটি ও চাপা পড়ে যাওয়ার মতো অবস্থা, প্রচুর জিনিসপত্র পিছনে, তার মধ্যে থেকে ওই একটু একটু করে উকি মারছে আর পড়াশুনো করছে। আস্তে আস্তে এবার দেখি কতক্ষণ লাগে। 1 hour 15 minutes দেখাচ্ছে, দেখা যাক কখন পৌঁছাই। এই ব্রিজটা ক্রস করলেই মোটামুটি পৌঁছে যাব। আমরা প্রায় পৌঁছে গেছি। এটা বালি স্টেশন দেখা যাচ্ছে, এই পিছন দিকটায় রয়েছে, আর এই সামনে আসছে বালি ব্রিজ দেখা যাচ্ছে। একদিকে বালি ব্রিজ আর গঙ্গার ওপারে দক্ষিণেশ্বর মায়ের মন্দির।
মামা নমস্কার করো মামা।
মা গঙ্গা
আর নিচ দিয়ে যাচ্ছে গঙ্গা।
মা ভবতারিণী।
কি সুন্দর দেখতে লাগছে গঙ্গাটা।
জেটি ঘাট, জেটি ঘাট,
জেটি ঘাটও দেখা যাচ্ছে দূরে।
এই কাছেরটাও আছে।
এখানে সামনেই একটা জেটি ঘাট দেখা যাচ্ছে। বালি থেকে যারা বালিতে যায় তাদের বালি জেটি ঘাট এটা। বালির দক্ষিণেশ্বর থেকে যারা বালি যায়।
দক্ষিণেশ্বর থেকে বালি যায় বল, বেলুড় মঠ বালিতে,
এই যে মা দক্ষিণেশ্বরের মন্দির, ভবতারিণী মার।
ফেরিঘাট,
দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক, দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক প্রথম তৈরি হয়েছে। এখন তো
স্কাই ওয়াকওয়ে,
কালীঘাটেও তৈরি করছে।
স্কাই ওয়াকওয়ে
এখন জ্যামে দাঁড়িয়ে আছি আমরা।
লিফটও আছে এখানে এই স্কাই ওয়াকওয়ে ওঠার জন্য, সিনিয়র সিটিজেনদের জন্য।
হ্যাঁ, এটা দক্ষিণেশ্বরের metro station plus railway station দুটোই দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই বানানো ছোট্ট করে। আমি আজকে বাবার বাড়ি যাচ্ছি, মায়ের কাছে। ফ্ল্যাটে যাব প্রথমে ভেবেছিলাম, কিন্তু মা বলছে দুদিনের জন্য এসে আর কষ্ট করে ফ্ল্যাটে যেতে হবে না, আমার কাছেই থাক। আমার বাবার বাড়ি দক্ষিণেশ্বরে, সেখানেই যাচ্ছি এখন।